দীর্ঘ 17 বছর এই ফ্যাসিবাদী হাসিনার কষাঘাতে আমরা জর্জরিত। এ দেশের মানুষ একটা কারাগারের মধ্যে বন্দী ছিল এবং দেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, লুটপাট, গুম, হত্যা এ দিয়ে এবং বিভিন্ন প্রকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস, মানুষ জীবন বাঁচানো অতিষ্ঠ হয়ে পড়েছিল। তাই 5ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদীর অবসান ঘটেছে। শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসররা এদেশ থেকে পালিয়ে গেছে। এবং আমরা দৃঢ় চিত্তে বলতে চাই, আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, দেশ মাতা জননেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এই বন্দিশালা থেকে মুক্ত করে আজকে সে চিকিৎসার জন্য মুক্ত হয়েছে। সে বিদেশের বাড়িতে ট্রিটমেন্ট করার জন্য সে যাচ্ছে। আমরা সর্বাত্মকভাবে তার সুস্বাস্থ্য কামনা করি এবং পরিপূর্ণ সুস্থতা হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসে এবং আগামী যে নির্বাচন, যে ফ্যাসিবাদ মুক্ত এবং একটা সদ্য নিরপেক্ষ সর্বদলীয় অংশগ্রহণে যেন আমরা একটা সুন্দর নির্বাচন, জনগণের সম্পৃক্ততায় একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন পেতে পারি, সেই লক্ষ্যে আমরা সকলের সহযোগিতা কামনা করি এবং ঐক্যবদ্ধভাবে আমরা দেশটাকে গড়ার চেষ্টা করব। আমরা সর্বদলীয়ভাবে আমরা সকলের প্রচেষ্টায় দেশটাকে নতুনভাবে গড়ব এবং এই দেশটাকে শোষণমুক্ত করব এবং যেখানে থাকবে না কোনো দারিদ্রতা, থাকবে না কোনো দুর্ভোগ, থাকবে না কোনো অন্যায় অরাজকতা, থাকবে না কোনো ভূমিদস্যু। আর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মশালা বাস্তবায়নের মাধ্যমে আমরা এই রাষ্ট্রটাকে পুনর্গঠন করব ইনশাআল্লাহ। সর্বাত্মক সকলের সহযোগিতায় আমরা দেশটাকে পুনর্গঠন করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জিন্দাবাদ।